আমার মেয়ে মামার বাড়িতে এসে দেখো কীরকমভাবে আনন্দ করছে। আর এইদিকে দেখো আমার বাবার বাড়ি থেকে নদীটা বেশ কাছেই, মানে বাড়ি থেকে বেরোলেই নদীটা দেখা যাবে। তো দেখো আমি তোমাদেরকে আমাদের বাড়ির পাশে যে গঙ্গা নদী, সেই গঙ্গা নদীটা দেখাচ্ছি। সেই গঙ্গা নদীটা এখন পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো মানে বৃষ্টি হচ্ছে না তো, তার জন্য হয়তো নদীটা এখন শুকিয়ে গেছে। বৃষ্টি পড়লে অটোমেটিক অনেকটা জল বেড়ে যাবে। এখন নদীটা একদম শুকিয়ে গেছে, এখন সবাই নদীর মধ্যে ফুটবল খেলছে।
নদীটা হয়ে গেছে ফুটবল খেলার মাঠ, না? হ্যাঁ রে ইয়া। নদীটা পুরো শুকিয়ে গেছে রে। বাহ, কি সুন্দর। অবন্তিকা কি করছে দেখবো। কে? বাবা কি করছো? খেলার সঙ্গীগুলো সব নদীতে চলে গেছে রে।
তারপরে খেলাধুলা শেষ, তারপরে সন্ধ্যাবেলা আমার মায়ের সাথে আমার মেয়ে কীর্তন করছে, নাম কীর্তন করছে, দেখো।
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.